তো বন্ধুরা Dakhineswar Haat এ কিন্তু দাদার কাছে চলে এসেছি। আর দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছে। আর দাদা মানে কিন্তু দাদা বেস্ট কালেকশন, আর মানে বেস্ট কালেকশন নাকি দানা কালেকশন, মানে সব রকম দানা কোয়ালিটি ওয়াইজ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কী দিয়ে শুরু করবো বলো?
দেখো এখানে সানফ্লাওয়ার সামনেই আছে তোমার,
সানফ্লাওয়ার মানে তোমরা করকম দেখেছো আমি বলতে পারবো না, কিন্তু এখানে সানফ্লাওয়ার দেখো করকম আছে।
6 রকমের সানফ্লাওয়ার আছে সামনে, চোখের সামনে।
বাহ। আচ্ছা, এবারে একটু রেঞ্জটা শুরু করো।
রেঞ্জটা কম দিয়ে শুরু করছি।
একদম
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা কিলো।
90 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা,
এটা 100 টাকা কিলো।
এটা 100 টাকা কিলো।
হ্যাঁ, এটা 110 টাকা কিলো।
আচ্ছা, 110 টাকা কিলো।
হ্যাঁ, এটা 115 টাকা কিলো।
115 টাকা কিলো।
হ্যাঁ, এটা 120 টাকা কিলো।
120 টাকা কিলো।
হ্যাঁ, এটা 130 টাকা কিলো।
ঠিক আছে, একদম ফ্রেশ তাই তো? আর ভালো দানা 130 টাকা কিলো, মানে 90 থেকে 130 টাকার মধ্যে অ্যাভেলেবেল সানফ্লাওয়ার।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, সানফ্লাওয়ার।
বাহ।
আচ্ছা, এইটা হচ্ছে বিভিন্ন মিক্স ডাল, পায়রার জন্য, স্পেশালি পায়রার জন্য।
আচ্ছা, মানে এটা পায়রার জন্য নাকি? পায়রার জন্য। বাহ,
হ্যাঁ, এটা পড়ছে 90 টাকা কিলো।
90 টাকা কিলো, মিক্সড ডাল 90 টাকা কিলো।
হ্যাঁ, কিলো। আচ্ছা, এটা হচ্ছে ডাল হাসকা।
ঠিক আছে। ডাল হাটকা, এটা তো পায়রা মুরগি ফুরগি মনে খায়।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা কিলো।
60 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা, কাটিং ভুট্টা, কাটিং ভুট্টা 40 টাকা কিলো।
আচ্ছা, কাটিং ভুট্টা 40 টাকা কিলো।
হুম,
বাহ,
আচ্ছা, এটা আছে একদম ঝিরি কাটিং ভুট্টা।
একদম মিহি।
হ্যাঁ, মিহি ভুট্টা, এটাও 40 টাকা কিলো।
বাহ, এটাও 40 টাকা কিলো, একই দাম।
হ্যাঁ, একই দাম। আচ্ছা, এটা হচ্ছে পায়রা মিক্স।
পায়রার মিক্স তাই তো?
হ্যাঁ,
এরা সব ডাল ফাল রয়েছে একদম মিক্স।
একদম মিক্সড পায়রা, মিক্সড ডাল, এটা 45 টাকা কিলো।
বাহ বাহ, 45 টাকা কিলো পায়রার মিক্স। বাহ,
হ্যাঁ, আমি সব কিলোর দামগুলো কিন্তু বলছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা বাজরা আছে।
বাজরা, বাহ, 40 টাকা কিলো।
হ্যাঁ, 40 টাকা কিলো। হ্যাঁ,
আচ্ছা,
এটা 1 নম্বর হাটকা।
হাটকা রয়েছে তাই তো? 1 নম্বর হাটকা কত দাম?
হ্যাঁ, 60 টাকা কিলো।
60 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে মাইলো।
মাইলো, বাহ,
হ্যাঁ, মাইলো 40 টাকা কিলো।
মাইলো 40 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে Conure মিক্সড।
Conure মিক্স মানে বড় Conure থেকে ছোট Conure সব খাবে।
হ্যাঁ, বড় Conure আলাদা আছে, এটা ছোট কনুরের।
আচ্ছা, ছোট কনুরের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ছোট Conure মিক্স 220 টাকা কিলো।
220 টাকা কিলো। এখানে কিন্তু দেখে নাও, একদম বড় সানফ্লাওয়ারের দানা কিন্তু আছে, দেখে নাও। আচ্ছা, বাহ, দারুণ দারুণ জিনিস, দারুণ।
হুম, আচ্ছা,
আচ্ছা, এখানে বড় সেই সানফ্লাওয়ারটা একটু দেখিয়ে দাও,
হ্যাঁ
যেটা বন্ধুরা অনেক কমই দেখেছে।
হ্যাঁ, এটা মোটামুটি 250 টাকা কিলো।
আচ্ছা, এটা 250 টাকা কিলো।
হুম,
বাহ, আরে তেলও তো বেশি হবে, ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওর কোনো প্রশ্নই ওঠে না।
একদমই তাই।
আচ্ছা, এবার মিলেটে আসি।
মিলেট,
হ্যাঁ, মিলেট, এটা হোয়াইট মিলেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো মিলেট।
ইয়েলো মিলেট, বাহ।
হ্যাঁ, এটা রেড মিলেট।
মানে দাদার কাছে এলে পাবে না এমন কিছু জিনিস নেই, মানে দানার মধ্যে।
না না, এটা রেড মিলেট।
রেড মিলেট, আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, এই তিনটে মিলেট 200 টাকা কিলো, 200 টাকা।
যে তিনটে দেখালে 200 টাকা কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক মিলেট, 210 টাকা কিলো।
আচ্ছা। ব্ল্যাক মিলেট 210 টাকা কিলো।
হুম, আচ্ছা, এটা হচ্ছে millet mix, mix millet, সব রকম মিলেট মিশানো আছে এর মধ্যে।
আচ্ছা। millet mix, বাহ। আচ্ছা, এটা 200 টাকা কিলো, ঠিক আছে।
এটা 200 টাকা কিলো। হ্যাঁ, আচ্ছা, এবার
হুম। দাদা কিন্তু সব কিন্তু বের করে দেখিয়ে দিচ্ছে।
এটা তরকা ডাল,
তরকা ডাল
120 টাকা কিলো।
120 টাকা কিলো।
হুম,
আচ্ছা।
এটা হচ্ছে ছিলকা মুসুর।
চিলকা মুসুর, আচ্ছা।
হুম, এই ছিলকা, এটা হচ্ছে 80 টাকা কিলো।
কত দাম? 80 টাকা কিলো। আচ্ছা।
এবার হচ্ছে এটা ব্ল্যাক সিড, কোনো, হ্যাঁ হ্যাঁ, আর একদম ফ্রেশ, এটা কোনো ধুলো নেই, ইয়ে নেই, মাটি নেই, দেখো একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ব্ল্যাক সিড, মানে খুব ভালো, শীতকালের জন্য খুব ভালো, ফ্রেশ একদম একদম। কত দাম এটা?
এটা 15 টাকা সব, মানে 150 টাকা কিলো।
150 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ছোটো পাখির দানা, হ্যাঁ, 60 টাকা কিলো।
মানে ফিঞ্চ পাখির 60 টাকা কিলো ফিঞ্চ পাখির।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাশ, ম্যাশ আছে, দু রকমেরই ম্যাশ আছে আমার কাছে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এটা বড় দানা, এটা বড় দানা, আর এটা হচ্ছে মিনি দানা হয়, ঠিক আছে, ওই দুটো 40 টাকা কিলো,
আচ্ছা, এটা গোটা ম্যাচ। হ্যাঁ। আচ্ছা, দুটোই একই দাম, 40 টাকা কিলো।
40 টাকা কিলো।
বাহ।
আচ্ছা, গম 38 টাকা কিলো।
গম, গম 38 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, একদম 38 টাকা।
পায়রার জন্য তো লাগবে এটা।
ওটস
ওটস একদম ফ্রেশ কিন্তু দানাগুলো দেখে নাও সত্যি।
একদম ফ্রেশ,
আচ্ছা, কত দাম?
65 টাকা।
65 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা, এবার দেখায় ধান।
আচ্ছা। ধান,
তিন রকমের ধান আছে আমার কাছে। এই ধানটা
হুম,
44 টাকা কিলো।
এ ধানটা 44 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি একদম সবথেকে দামিটা নাকি?
না,
আচ্ছা,
এটা হচ্ছে সব থেকে দামিটা, 50 টাকা কিলো।
এটা 50 টাকা কিলো, একদম পুরো কোনো পরিষ্কার ধান, একদম কিছু নেই একদম।
হ্যাঁ, কিচ্ছু এর মধ্যে, হ্যাঁ, একদম। এটা হচ্ছে আর একটা ধান, 40 টাকা কিলো।
আচ্ছা, এটা 40 টাকা কিলো।
হ্যাঁ
আচ্ছা, বড় বড় কোনো মিক্স এবার, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে বড় কোনো মিক্স,
বাহ, দেখে নাও, আমন থেকে শুরু করে সব কিছু কিন্তু আছে,
আখরোট ফাখরোট আমন্ড সব আছে, সয়া সিড থেকে সব রকম জিনিস আছে।
সব আছে। বাহ, এটার দাম কত?
350 টাকা কিলো।
350 টাকা কিলো।
হ্যাঁ
বাহ, মানে ম্যাকাও থেকে শুরু করে গ্রেফে সবার জন্য, সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, সবার জন্য। আচ্ছা,
এটা কিন্তু একদম পাখির মিক্স, সব পাখির জন্য লাভবার ককটেল মিক্স।
এটা হচ্ছে লাভবার্ড ককটেল মিক্সড। আচ্ছা, উইথ প্যালেট, এর মধ্যে হ্যাঁ প্যালেট দেওয়া।
বাহ, আর প্যালেট দেয়া, প্যালেট দেয়া, প্যালেটটা কিন্তু ভিটামিন মিনারেল সবের জন্য কাজে লাগে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা 120 টাকা কিলো।
বাহ, দেখে নাও, এটা কত দাম? 120 টাকা কিলো।
কিলো।
হ্যাঁ বাব, দামও নয়, 120 টাকা কিলো।
হুম, কিলো।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে কুসুম দানা।
কুসুম। আচ্ছা, কত দাম?
কুসুম দানা এটা হচ্ছে 70 টাকা কিলো।
কুসুম দানাটা 70 টাকা কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 70 টাকা কিলো। আচ্ছা, আর এক ধরনের কুসুম দেখাচ্ছি।
এটা মানে একটা ছোটো দানা নাকি?
হ্যাঁ, ছোটো দানা হলো একদম একদম, হ্যাঁ, নিজের মুখ দেখা যাবে এতটাই চকচকে।
পুরো পরিষ্কার কিন্তু এটা। বাহ, একদমই তাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত?
এটা 80 টাকা কিলো।
80 টাকা কিলো। আচ্ছা,
এটা হচ্ছে গুজরাট দানা।
গুজরাট।
হ্যাঁ, 90 টাকা কিলো একদম।
আচ্ছা, বাহ, 90 টাকা কিলো। ঠিক আছে।
এটা হচ্ছে সেকেন্ড মাল।
সেকেন্ড, এটা 80 টাকা কিলো।
হ্যাঁ, এটা 80 টাকা কিলো। হ্যাঁ,
আচ্ছা,
অন্ধ্র 77 টাকা কিলো।
অন্ধ্র 77 টাকা কিলো, মানে সব পাখির জন্য লাগবেই এটা, মাস 77 টাকা কিলো।
হ্যাঁ, এটা 77 টাকা কিলো।
আচ্ছা, এ কত যাচ্ছে?
ক্যাটেলবন ফিশ, ক্যাটেলবন ফিশ আমার একদম ড্রাই 1 নম্বর মাল 800 টাকা কিলো। একদম, মানে এর মধ্যে কোনো জলের কোনো ব্যাপার নেই,
একদম। এটা কত?
একদম ড্রাই মাল।
800 টাকা কিলো, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন সাইজ, বড় থেকে ছোট সব রকম সাইজ আছে এর মধ্যে।
বাহ, আচ্ছা, দারুণ জিনিস, দারুণ।
70 টাকা কিলো।
বলো, এটা কি আছে? এটা আসাম, 70 টাকা কিলো, তাই তো?
আসাম, আসাম দানা 70 টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এখন আসাম পাওয়া যাচ্ছে না, এই মালটা অল্পই পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ছোলা 90 টাকা কিলো।
ছোলা 90 টাকা কিলো।
হ্যাঁ
ঠিক আছে। আর তোমাকে মানে পাখে দানা ফানা কি হোলসেলেও দাও?
হ্যাঁ, এবার সেটা বলে দিচ্ছি, আরও আছে, আরও জিনিস আছে, আমি দেখাচ্ছি, আরও আছে, আরও আছে।
হ্যাঁ, দানা আরও আছে? বাহ, মানে আর আর দেখছি যে অনেকক্ষণ ধরে দেখছি, আরো কালেকশন দেখতে পাবো, তাই তো?
মানে হ্যাঁ, দানা, দানা নিয়ে এখানে মানে বিভিন্ন ধরনের দানা তুমি
বাহ, মানে বন্ধুরা ফিরে যাবে না, যা চাইবে তাই পাবে।
যা চাইবে তাই পাবে, যেটা চাইবে।
বাহ,
এটা তিসি ফ্লেক্সিড বলে যেটা, 120 টাকা কিলো।
তিসি, হ্যাঁ, ফ্লেক্সিড বলে, 120 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা,
বাহ, মানে এগুলো অনলাইন দেখতে গেলে কিন্তু অনেকটা দাম, প্রচুর দাম।
না এ প্রচুর দাম অনলাইনে, প্রচুর দাম, প্রচুর দাম অনলাইনে।
একদম।
ওরা যা মুখে আসে বলে দেয়। হ্যাঁ,
সর্ষে, আচ্ছা, 80 টাকা কিলো।
80 টাকা কিলো। হ্যাঁ,
বাহ,
এটা অনেকেই দেখেনি, এটাকে বলে চিয়া সিড।
এটা কি আছে? চিয়া সিডস। আচ্ছা, এটাও কিন্তু অনলাইনে প্রচুর দাম, মানে এটা এখন কি ডাক্তাররা খেতেও বলছে।
হ্যাঁ, প্রচুর দাম। হ্যাঁ, একদম ফ্যাটলেসের জন্যে মানুষ পাখি সবাই খেতে পারে এটা।
এগুলো কি পাখিদের জন্যই? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চিয়া সিড বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ,
আচ্ছা, মার্কেটে অনেক ধরনের দাম আছে, অনেক ধরনের চিয়া সিড আছে, কিন্তু এই চিয়া সিডটা একদম এক নম্বর, যাকে এক নম্বর কোয়ালিটি।
আর এক নম্বর করে দাদার কাছে কিন্তু আছে 500 টাকা কিলো।
হ্যাঁ, এটা 500 টাকা কিলো। হ্যাঁ, 200-220 টাকা চিয়া সিড আছে, কিন্তু সেটা জিনিস নয়, এটা একদম মানে চিয়া সিড মানে চিয়া সিড, মিক্সিং কিছু নেই।
বাহ বাহ।
ঠিক আছে,
রাগি, আচ্ছা, রাগিটা 55 টাকা কিলো।
55 টাকা কিলো। হ্যাঁ,
আচ্ছা
বাকুইট,
আচ্ছা,
এটা হচ্ছে বাকুইট,
বাহ। এগুলো কি সব ওই পাখির জন্যই তো?
একদম 120 টাকা কিলো।
120 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, গোটা ভুট্টা, কাটিং ভুট্টা যেরকম দেখলে গোটা ভুট্টা, তাই তো?
হ্যাঁ, 35 টাকা কিলো, 35 টাকা কিলো।
কতটা?
হ্যাঁ হ্যাঁ,
35, 35 টাকা কিলো। আচ্ছা, পায়রা মটর, আচ্ছা, 60 টাকা কিলো।
হ্যাঁ, 60 টাকা কিলো। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
বদ্রির মিক্সি প্যাকেট করা।
মানে প্যাকেট করা। বাহ, মানে জিনিসটা পুরো পরিষ্কার পাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম মানে এক নম্বর মাল। এই যে স্টারের মাল, স্টার ফার্মের মাল আছে, এটা 60 টাকা প্যাকেট।
আচ্ছা, কত? 60 টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা 500 গ্রামের প্যাকেট, এই 400 গ্রামের প্যাকেট, সরি।
এটা কত প্যাকেট রয়েছে? 500 গ্রামের প্যাকেট 60 টাকা, 400।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বদ্রি মিক্সিট।
আচ্ছা, বদ্রি মিক্সিড, বাহ, এটা কিন্তু এখন অনলাইনেও উঠেছে দেখছি এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
130 টাকা, তাই তো?
হ্যাঁ, প্যাকেট 1 কিলো।
এটা কত, 1 কিলো? আচ্ছা,
আচ্ছা, আর এরকমই আছে লাভবার্ডের
ককটেলের মানে সব পাখি নাকি?
ককটেল লাভবার্ড, 130 টাকা।
ককটেল লাভবার। আচ্ছা, এটা কত? 130 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 130 টাকা কিন্তু কিলো না এটা?
হ্যাঁ, 130 টাকা কিলো।
আচ্ছা, 130 টাকা কিলো।
হুম হুম। তো খাঁচার দাম এইভাবে ক্লিয়ার করে বলতে পারবো না, ফোন করলে বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা সাইজ অনুযায়ী হয়।
সাইজটা মোটামুটি আমার কাছে 180 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত খাঁচা আছে, 4000 টাকা পর্যন্ত, 180 থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত খাঁচা আছে।
হ্যাঁ, মানে যে যেরকম সাইজ চাইবে। আচ্ছা আচ্ছা, মানে খাঁচা কোয়ালিটি নেট অনেক রকম হয়।
হ্যাঁ, এবার হ্যাঁ, কোয়ালিটি ইয়ে যে যেমন বলবে আমি বলে দেবো তখন দাম, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম, আচ্ছা,
হ্যাঁ, খাঁচা নিয়ে, আচ্ছা, খাঁচা, বাটি, হাঁড়ি, এই জিনিসগুলো প্রত্যেকটা আইটেমই আছে।
সবই আছে একদম।
আচ্ছা, মানে পাখির অ্যাক্সেসরিজ জাতীয় সব জিনিসই পাবে, পাখির যাবতীয় জিনিস আমার কাছে পাওয়া যাবে, যাবতীয়, মানে সে পাখির ব্রিডিংয়ের হাঁড়ি থেকে শুরু করে ব্রিডিং বক্স বলো, আচ্ছা, পাখির খাবার জায়গা, পাখির ফিডার, হ্যাঁ, যাবতীয় পাখির যে ধরনের জিনিস পাখি ইউজ হতে পারে সব ইচ অ্যান্ড এভরিথিং আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা, আমার নাম হচ্ছে শুভেন্দু চক্রবর্তী, নাম্বার হচ্ছে 9830110387।
হুম হুম।
আবার রিপিট করছি, 9830110387।
আচ্ছা।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এই হাটে যদি কোনো ব্যবসায়ী স্টল দিতে চায় তাহলে আমার সাথে সত্বর যোগাযোগ করতে পারে, আমি ব্যবস্থা করে দেবো, সেটা কোনো ইয়ে হবে না।
হুম হুম। আচ্ছা।
শুধুমাত্র দানাটা বুক আছে আপাতত, আগামী দিনে হয়তো দানাও আমরা খুলে দেবো, আপাতত বুক আছে।
হুম হুম।
তো দানাটা বাদ দিয়ে যে কোনো আইটেমের
মানে পাখি, মাছ, কুকুর যাই যেরকম বসতে পারে যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 বসতে পারে, যোগাযোগ করতে পারে, কোনো অসুবিধা নেই, সবার জন্য সব কিছু খোলা।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আর একবার তুমি একবার শুধু লোকেশনটা একটু বলে দাও।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে, এর থেকে ক্রিম লোকেশন কোনো হাটে আছে বলে আমার জানা নেই।
হ্যাঁ, একদম
আচ্ছা, এর সব থেকে বড় কথা হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির একদম পাশে।
পাশে।
হ্যাঁ, দক্ষিণেশ্বর স্টেশন থেকে, দক্ষিণেশ্বর রেল স্টেশন, সেখান থেকে হেঁটে 100 মিটার এখানকার লোকেশন।
হুম।
আচ্ছা, মেট্রো থেকে 100 মিটার, আপনি লঞ্চ থেকে আসবে 200-250 মিটারের মধ্যে লঞ্চ, দক্ষিণেশ্বর মায়ের মন্দির 500 মিটারের মধ্যে।
হ্যাঁ, 500 মিটারের মধ্যে।
আচ্ছা, যে রাস্তাটা আদ্যাপীঠ মন্দিরের দিকে ঢুকছে, হ্যাঁ, আদ্যাপীঠ মন্দিরের দিকে যে রাস্তাটা ঢুকছে দক্ষিণেশ্বর স্কাইওয়াকের নিচ দিয়ে, সেই আদ্যাপীঠের দিকে রাস্তা দিয়ে ঢুকেই ডান দিকে একটা HDFC ব্যাংকের ATM আছে, তার পাশে যে গলি আছে, গলির মধ্যে একটা ভেতরে মাঠ আছে, ওখানেই হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ। হুম। যে কাউকে জিজ্ঞাসা করলে আশা করি বলে দেবে।
হ্যাঁ, যে কেউ জিজ্ঞেস করো, আজকে ওই উল্টো দিকে দেখবেন টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ড, জিজ্ঞেস করলেই ওরা বলে দেবে যে এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে ডোমেস্টিক এরিয়ার মাঠ।
হ্যাঁ, টোটো স্ট্যান্ড আছে। আচ্ছা, এইখানে একটা, এটা আমি দেখিয়ে দিই, দেবজ্যোতি গেস্ট হাউস সামনে, একদম পাশে, একদম দাদার দোকানও আছে।
হ্যাঁ, দেবজ্যোতি গেস্ট হাউসের সামনে একদম। হ্যাঁ
আর এখানে হাট তো আছে, হাটে তো ভিডিও আসবে।
আছে।
ঠিক আছে দাদা, thank you.
Okay, welcome.